বিএনপির গুলশান কার্যালয়ে আমার দেশ পত্রিকার রিপোর্টার্সের উপর হামলা করা হয়েছে। বিএনপির গুলশান কার্যালয়ে আমার দেশ পত্রিকার রিপোর্টার গিয়েছিলেন সেখানে সংবাদ সংগ্রহের জন্য। সাংবাদিকেরা তো বিভিন্ন রাজনৈতিক যে সকল কার্যালয় রয়েছে সেগুলোতে যায়, ঠিক সেই ধারাবাহিকতায় আমার দেশ পত্রিকার রিপোর্টার্স গিয়েছিল গুলশান কার্যালয়ে বিএনপির। সেখানে বিএনপির নেতাকর্মীরা আমার দেশ পত্রিকার এই সাংবাদিকের উপরে হামলা করেছে। কেন হামলা করেছে? এখন আমার দেশ পত্রিকার নিউজগুলো যদি আপনারা দেখেন, সেই নিউজে কোনো পক্ষপাতিত্বমূলক কোনো নিউজ কিন্তু আমি দেখি না। যে নিউজগুলো ঘটে, মানে যে ঘটনাগুলো ঘটে সেই ঘটনাগুলোই সেখানে তুলে ধরা হয়। এখন পর্যন্ত আমি যতটা পড়েছি বা দেখেছি, আপনারাও দেখতে পারেন আমার দেশ পত্রিকার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল, এরা কিন্তু সবসময় বস্তুনিষ্ঠ নিউজগুলো পাবলিশ করে। এখন হঠাৎ করে কেন এই বিএনপির কার্যালয়ে এই রিপোর্টার্সের উপরে হামলা করা হলো, এখন এটা নিয়ে নানা ধরনের আলোচনা সমালোচনা চলছে এবং বিএনপির তৃণমূল নেতা রয়েছেন যারা, তারা এই বিষয় নিয়ে কথাবার্তা বলেছেন। যেমন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই বিষয়ে দুঃখ প্রকাশ করেছে। আমরা এই সাংবাদিকদের উপরে হামলার যে বিষয়গুলো সেটা আওয়ামী লীগের সময় দেখতাম। সাগর রুনিকে হত্যা সহ বিভিন্ন সাংবাদিকের উপরে কিন্তু হামলা করা হয়েছে। অনেক সাংবাদিক দেশে থাকতে পারেনি, তারা বাংলাদেশ ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছে এবং বাংলাদেশ থেকে চলে গিয়েও তারা কিন্তু মানে শান্তিতে থাকতে পারেনি, তাদের পরিবারের উপর নানা ধরনের নির্যাতন চালানো হয়েছে। সেই সকল সাংবাদিকদের মধ্যে একজন অন্যতম সাংবাদিক এবং সম্পাদক তিনি আমার দেশ পত্রিকার মাহমুদুর রহমান স্যার। এই মাহমুদুর রহমান স্যার আওয়ামী লীগের সময় মানে কি পরিমাণ ঢাল হয়ে দাঁড়িয়েছিল অন্যায়ের বিরুদ্ধে, আপনারা যদি ওই সময়ের নিউজ দেখেন তাহলে বুঝতে পারবেন। এই আমার দেশ পত্রিকাকে কিন্তু আওয়ামী লীগ সরকার নিষিদ্ধ করে দিয়েছিল। তারপরেও আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান স্যার কিন্তু থামে নাই, তার বিরুদ্ধে মামলা হয়েছে, মানে অনেক হামলা হয়েছে। এখন আওয়ামী লীগ সরকারের পতন ঘটার পর তিনি আবারও আমার দেশ পত্রিকা চালু করেছেন এবং তার কার্যক্রম চলছে। এই আমার দেশ পত্রিকার সম্পাদকের উপর যেমন হামলা চলেছে, এখন এসে আমার দেশ পত্রিকার রিপোর্টার্সদের উপরে আবার হামলা চলছে। আবার এই হামলাটা এমন এক দল থেকে করা হলো যেই দল নির্বাচন হলেই ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা প্রায় 90.99%। যদি এই বিএনপির মানে বিএনপি ক্ষমতায় বসে, যদি বলি যদি ক্ষমতায় বসে, আর এইরকম ভাবে সাংবাদিকেরা যদি নির্যাতিত হওয়া শুরু করে, তাহলে ওই আওয়ামীলীগ আর এই বিএনপির মধ্যে কি পার্থক্য থাকবে? প্রিয় দর্শক, সাংবাদিকদের উপরে হামলা করা, এটা আপনারা কি মনে করেন যে দেশের যারা বস্তুনিষ্ঠ সংবাদগুলো প্রচার করে, বিভিন্ন ঘটনা তুলে ধরে, তাদের উপর হামলা করা কতটা যৌক্তিক বা এটা করা উচিত কিনা? অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। তবে এই ঘটনা ঘটার পর, এই ঘটনা যখন ঘটেছে, ঘটার পরে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি কিন্তু দুঃখ প্রকাশ করেছেন। আমার দেশ পত্রিকাতেও সেটা ছাপা হয়েছে, আপনারা পড়তে পারেন।